Jackie, Motu, fight well. Master Gurung, প্রতিযোগিতা শুরু হোক।
জ্যাকি, মোটু, মনে রাখবে যে এই কাঠের গুঁড়ি থেকে মাটিতে পড়ে যাবে সে কিন্তু হেরে যাবে, তাই পড়ে যাওয়ার থেকে সাবধান। Now start the fight.
শাবাশ Motu.
Very good Jackie.
Jackie's invisible power!
Motu, Motu, Motu সামলে, মোটু হাল ছেড়ো না, তুমি করতে পারবে।
জ্যাকি!
মোটু বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
পালাও এখান থেকে।
মোটু তোমার দিকে এগিয়ে যাচ্ছে।
আরে আমি কি করেছি? ওই জ্যাকি তোমার উপরে বসার চেষ্টা করছিল, আমাকে নয় ওকে ধরো। লুকিয়ে পড়ো রে। কোথায় গেল? কোথায় গেল? চলে গেছে নাকি?
মনে হচ্ছে চলে গেছে। পালাও রে, ও তো এখনো যায়নি, আমার পিছু নিয়েই যাচ্ছে রে। পালাও রে, পালাও রে।
I tell you, এ তো মোটুর পেছনেই পড়ে রয়েছে। এমন ভাবেই যদি চলতে থাকে তাহলে মোটুর অবস্থা একেবারে খারাপ করে দেবে।
টনি the টুইস্টারের আজকে যে মজা হচ্ছে সেরকম কোনোদিনও হয়নি। এই ম্যাজিক্যাল চেয়ার, কামন, মোটুকে খুব ভালো করে শিক্ষা দাও।
না রে, মেরো না আমায়।
ও নো, মনে হচ্ছে কে অর্ডার দিলে খুব রেগে যায়। হ্যাঁ, আরে না, দাঁড়াও, আমার টুইস্টার দিয়ে আমি তোমায় উড়িয়ে দিচ্ছি। সরি সরি, ভুল হয়ে গেছে, আর কোনোদিনও তোমাকে অর্ডার দেব না।
ভুল আবার কিসের? তুমি তো ঠিকই বলেছিলে। আমি তো কোনো অর্ডারও দেইনি। আমার তরফ থেকেও সরি। আমি চলি।
আমি তো কিছুই বলিনি। আমার তোমার উপরে বসার একটু ইচ্ছা নেই। আমার কাছে অনেক চেয়ার আছে, তোমার উপরে বসবো নাকি অন্যের উপরে বসবো? শুধু একটাই কথা।
আরে ও তো আবার আসছে রে। না রে, চেয়ার মশাই সবাইকে ধরে ধরে মারছেন কেন? আপনি তো মাস্টার হিমনরেশের চেয়ার, তাই না? আপনার ওপরে বসার কথা তো আমি চিন্তাও করতে পারি না। আরে আমাকে মারবেন না।
স্টপ! মোটু আর জ্যাকে ম্যাজিক্যাল চেয়ারকে ডিসাইড করতে দাও ও কাকে বসতে দিতে চায়।
চেয়ার আমাকে চাই।
Hey, hey, yes, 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 yes.
Motu.
মোটু, কনগ্রাচুলেশনস। চেয়ার তোমাকে স্টুডেন্ট অফ the year নির্বাচন করেছে।
মোটুকে কেন? ফাইট তো আমি জিতেছি।
তুমি ফাইটে চিটিং করেছো। ট্রি লকগুলো নিজের থেকে ভাঙেনি, তুমি জেনে বুঝে ভেঙেছো। ফাইটে জেতাটা জরুরি, কিন্তু সেটা চিটিং করে নয়। এই কথাটা চেয়ার ঠিক ধরতে পেরেছে।
সরি মাস্টার হিমনরেশ, আমি ভুল করেছি। এমন ভুল আর কখনো করব না আমি।
ম্যাজিক্যাল চেয়ার শুধু একজন ভালো ফাইটারকেই নয়, বেস্ট স্টুডেন্ট নির্বাচন করে। ভালো ফাইটারের পাশাপাশি একজন ভালো মানুষ হওয়াটাও খুব জরুরি, ঠিক মোটুর মতন। চেয়ার তাই ওকেই নির্বাচন করেছে। Congratulations Motu, you are student of the year.
Thank you master Him Naresh and also magical chair মশাই। মজা লাগছে আমার।